সে শুভমের কাছে যাবো। শুভম, আপনারা বহুদিন ধরে সংখ্যালঘু ভোট ব্যাংক ইত্যাদি আপনাদের ছিল, আপনারা সেই ভোট পেয়েছেন, সেটা গেছে তৃণমূলে। আপনাদের এখনো কিছু সংখ্যালঘু ভোট রয়েছে, ভোট তত্ত্ব হিসেবে বলছি, স্ট্যাটিস্টিক্স হিসেবে বলছি। আপনাদের আমি সাম্প্রদায়িক বলছি না, আপনারা সাম্প্রদায়িক কিনা সেটা মানুষ বিচার করবে, কিন্তু আমি বলছি আপনাদের ভোটটা আছে। চল্লিশ শতাংশ ভোট দানিশ নিয়ে যাবে। শুভম বাবু কি করবেন? আপনাদের তো আর কোনো ভোট রইল না।
দেখুন, প্রথম কথা হচ্ছে কেন এমআইএম বলল এবং আপনারাও কেন চ্যানেলে তখন থেকে চল্লিশ শতাংশ দেখিয়ে যাচ্ছেন এবং আপনারা বলার সময় কেন বারবার চল্লিশ শতাংশ বলছেন, এই মিথ্যে প্রচারটা কেন বারবার হচ্ছে, এটা প্রথম আমার প্রশ্ন।
হ্যাঁ, ঠিক,
দু হাজার এগারো সালের সেন্সাস অনুযায়ীও মুসলিম পপুলেশন হচ্ছে সাতাশ শতাংশ, যেটা দু হাজার তেইশেও আঠাশ শতাংশের।
একদম। আমি এটা বলে শুরু করেছিলাম, আমি এটা বলেই শুরু করেছিলাম, আমি এটা বলেই শুরু করেছিলাম।
আপনি একটুখানি বলেছিলেন একটুখানি বলেছিলেন কিন্তু আপনাদের চ্যানেলে আপনাদের একটু বলে নিতে দিন, আপনাদের আপনাদের চ্যানেলে আপনাদের
আমি চল্লিশ শতাংশ এই জন্য বারবার বলছি, কারণ আমি এটা বলেই শুরু করেছিলাম। কোথা থেকে চল্লিশ শতাংশ হলো আমার জানা নেই, কিন্তু সার্কাজম বলে এটাকে। যাই হোক, চল্লিশ শতাংশ ভোট তো চলে গেল, তিরিশ হোক সাতাশ, এবার কি করবেন বলুন?
আপনাদের চ্যানেলে কন্টিনিউয়াসলি সেটা দেখিয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ বলুন।
আমার প্রশ্ন, এটা কি ওই হিন্দু খতরে মে হে ক্যাম্পেনের অংশ?
হিন্দু তো অবশ্যই খতরে মে হ্যাঁ, হিন্দু আমি আমি তো বলছি আজ হিন্দু খতরে মে হ্যাঁ।
খতরে মে হে ক্যাম্পেনের অংশ? না হলে না হলে সাতাশ শতাংশকে না হলে
মুর্শিদাবাদ দেখুন, নওদা দেখুন, বেলডাঙ্গা দেখুন,
কাটোয়া দেখুন, কাটোয়া
না হলে
বেশ হিন্দু খতরে মে হ্যাঁ,
কাটোয়ায়
না হলে
অবশ্যই খতরে মে।
কাটোয়ায় হিন্দুরা রাস্তায়
না হলে সাতাশ
তাপস ব্যানার্জি,
মন্দিরে পুজো করতে পারেনি।
শতাংশকে
তাপস ব্যানার্জি, হ্যাঁ তাপস ব্যানার্জি, তাপস ব্যানার্জি, তাপস মিস্টার ব্যানার্জি, মিস্টার ব্যানার্জি একটু
কাটোয়ায় হিন্দুরা মন্দিরে পুজো করতে ঢোকানো হয়নি। কোন হিন্দুরা বলুন? হ্যাঁ বলছি তো।
এটা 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 এমআইএম এবং বিজেপির দুজনেরই হয়তো হিন্দু খতরে মে ক্যাম্পেনের অংশ বলে আমার মনে হয়।
হোল্ড করুন, মিস্টার ব্যানার্জি একটু হোল্ড করুন, বলতে দিন শুভমকে। মিস্টার ব্যানার্জি, হুম, এ এমআইএম এর হিন্দু খতরে মে হ্যাঁ, আচ্ছা হ্যাঁ,
দ্বিতীয় কথা দ্বিতীয় কথা হ্যাঁ অবশ্যই এমআইএম এলে লাভটা কাদের হবে এটা সবাই জানে।
হুম,
আপনার এমআইএম মূলত যে রাজ্যে এমআইএম মূলত এমআইএম মূলত যে রাজ্য থেকে উঠে আসা দল, সেই তেলেঙ্গানায় এই বিগত বিধানসভা নির্বাচনে আসাদউদ্দিন ওয়েসি, আকবরউদ্দিন ওয়েসির যে রাজ্য, সেই তেলেঙ্গানায়, সেই হায়দ্রাবাদে যদি এমআইএমকে দেখেন তাহলে গত বিধানসভায় কি হয়েছিল?
আপনার হবে না, আপনার বাদ দিয়ে সবার হবে। হ্যাঁ
গত বিধানসভায় তেলেঙ্গানায় সিপিআই কংগ্রেস জোট, অন্যদিকে টিআরএস, এই দুটো দল ছিল হচ্ছে মূল শক্তি।
ঠিক,
একটা বাম গণতান্ত্রিক দলের ঐক্য, আরেকটা দিকে হচ্ছে তেলেঙ্গানা রাজ্যের স্বাধীন তেলেঙ্গানা রাজ্যের পক্ষে লড়াই করা একটা দল।
হুম হুম
তাদের মধ্যে মূল এক আর দুয়ে লড়াই হচ্ছে, সেইখানে তৃতীয় শক্তি ছিল বিজেপি।
হুম
সেই তৃতীয় শক্তি ছিল বিজেপি, যেখানে
আপনি পশ্চিমবঙ্গের
না এবার আমি বলবো,
যেখানে
কথা বলুন
এবার আমি বলবো আসল কথাটা বলবো।
মূল দুটো দল ধর্মীয় মেরুকরণ করে না, সেখানে এমআইএম ওখানে প্রার্থীটা দিয়ে তীব্র সাম্প্রদায়িক মেরুকরণ কিছু সিটে তারা করলো, যার রেজাল্ট হচ্ছে তেলেঙ্গানায় বিজেপি পেল আটটা আসন, এমআইএম পেল সাতটা আসন।
না, না পশ্চিম বলতে হবে না।
বুঝলাম।
সুতরাং সেই তীব্র
আমার প্রশ্ন আছে,
আপনারা আপনারা আপনারা
সাম্প্রদায়িক মেরুকরণ
আমার হ্যাঁ
আমার আমার একটা শুভম
সেটা এমআইএম
সজল দা আমি আসি আসি
বাবু।
তেলেঙ্গানায় করে, কিন্তু পশ্চিমবঙ্গে কিন্তু পশ্চিমবঙ্গে অলরেডি তৃণমূল আছে তো।
আমার একটা প্রশ্ন শুভম, হবে না বলছেন? আচ্ছা।